ভারতের উত্তরপ্রদেশে আদালতের নির্দেশে মুঘল আমলে নির্মিত একটি মসজিদে গতকাল রোববার সমীক্ষা চালাতে গিয়েছিলেন সরকারি কর্মকর্তারা। স্থানীয় লোকজন তাদের বাধা দেন। এর জেরে রক্তক্ষয়ী সংঘাত ছড়িয়ে পড়ে। উত্তরপ্রদেশের সম্ভাল এলাকা এই সংঘাতের ৪ জন নিহত হয়েছেন। ওই এলাকায় ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল। যে মসজিদকে ঘিরে এই সংঘাত সেটির নাম শাহী জামা মসজিদ। মুঘল সম্রাট বাবর এ মসজিদ নির্মাণ করেন। এখন হিন্দুত্ববাদীরা দাবি তুলেছে একটি হিন্দু মন্দির ভেঙে সেখানে এই মসজিদ নির্মাণ করা হয়েছে। এ নিয়ে আইনি লড়াই চলছে। একটি পিটিশনের ভিত্তিতে সম্প্রতি আদালত শাহী জামা মসজিদ সমীক্ষা চালানোর নির্দেশ দিয়েছেন। গতকাল কর্মকর্তারা সমীক্ষা করতে গেলে স্থানীয় মানুষের বাধার মুখে পড়েন। সেই সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। কাঁদানি গ্যাসের সেল ছুড়ে লাঠিপেটা করে পুলিশ। বিক্ষোভকারীদের ছত্র ভঙ্গ করে দেয়। পুলিশ ২ নারী সহ ১১ জনকে গ্রেপ্তার করে। এ ঘটনার একটি তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন এক কর্মকর্তা। তিনি বলেছেন, যারা সংঘাতে ছিলেন বলে প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইনের অধীনে ব্যবস্থা নেওয়া হবে। সম্ভাল তফসিলের ২৪ ঘন্টার জন্য ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এছাড়া জেলা প্রশাসন থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সব স্কুল ২৫শে নভেম্বর সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া ৩০শে নভেম্বর পর্যন্ত বাইরের কেউ সামাজিক সংগঠন বা জনপ্রতিনিধিদের সম্ভালে প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছে। সম্ভালে উত্তেজনা চলছে গত মঙ্গলবার থেকে। স্থানীয় একটি আদালতের নির্দেশে সেদিন সরকারি কর্মকর্তারা জামা মসজিদের সমীক্ষা চালান। মসজিদে যে জায়গায় অবস্থিত সেখানে আগে হরিহর মন্দির ছিল, এমন দাবি করে আদালতে একটি পিটিশন করেছে উগ্র হিন্দুত্ববাদীরা। ওই পিটিশনের ভিত্তিতে আদালত সমীক্ষা চালানোর নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার সমীক্ষার কাজ শেষ না হওয়া পর্যন্ত রোববার সকালে আবার সমীক্ষা চালানোর পরিকল্পনা করা হয়েছিল। হিন্দুদের পক্ষে একজন আইনজীবী দাবি করেছে, ১৫২৯ সালে সম্রাট বাবর মন্দির ভেঙে সেখানে জামা মসজিদ নির্মাণ করেছেন। মুসলমানদের পক্ষ থেকে বলা হয়েছে এটি একটি উস্কানি, যা ধর্মীয় স্থানে পবিত্রতা লঙ্ঘন। ভারতের ১৯৯১ সালে হওয়া একটি আইনে ধর্মীয় স্থানে পবিত্রতা সুরক্ষা দেওয়া হয়েছে। সংঘাত হলেও কর্মকর্তারা সমীক্ষা চালিয়েছেন। ২৯শে নভেম্বর সমীক্ষা প্রতিবেদন আদালতে জমা দেওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন পিটিশনের একজন বিষ্ণু শঙ্কর জন্য। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী bangla news আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।